বিশ্ব নদী দিবস উপলক্ষে পটুয়াখালীর কলাপাড়ায় মানববন্ধন ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় ধরিত্রী রক্ষায় আমরা ওয়াটার কিপার্স বাংলাদেশ ও আমরা কলাপাড়াবাসীর আয়োজনে কলাপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন আন্দারমানিক নদীর তীরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ধরিত্রী রক্ষায় আমরা এর উপকূলীয় সমন্বয়ক মেজবাহ উদ্দিন মান্নু, সদস্য কামাল হোসেন রুনি ও আমরা কলাপাড়াবাসীর সাবেক সভাপতি নজরুল ইসলাম।
আমরা হয়তো একটা সময় বলতে বলতে আগ্রহ হারিয়ে ফেলবো,
কার্যকর ভূমিকা রাখতে হবে এবং সেক্ষেত্রে
থাকতো না বা হতো না, আমরা হয়তো পর্যাপ্ত অক্সিজেন পেতাম না। নদীতে দায়িত্ব বিষয়টা এমন না, সকল নাগরিকের দায়িত্ব। এবং সত্যি কথা বলতে
আজকের বিশ্ব নদী দিবস। আসলে
মানববন্ধনে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। শেষে নদী নিয়ে রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বক্তারা আন্দারমানিক নদী সহ জেলার সকল নদী এবং খালের দখল দূষণ বন্ধে সরকারকে আরও কার্যকরী পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান।
আরো মেধাবী শিক্ষার্থীরা ছিল, বড় বড় শিক্ষার্থীরা ছিল, কিন্তু তার ভিতরেও
হবে।
বটে। তিনি সবসময়।
Infinity T V news desk report.